আমাদের কাছে একটা সিক্রেট ইনফরমেশন ছিল। সেই সিক্রেট ইনফরমেশন ছিল যে আমাদের আনন্দনগরের আনন্দপুরে একটা বাড়িতে কিছু কন্ট্রাব্যান্ডস আইটেম, মানে গাঁজা লুকিয়ে রাখা আছে। সেই অনুযায়ী আমাদের থানার police officer SI Tapan Das, SI Suman Sarkar সঙ্গে সিএপিএফ নিয়ে ওই জায়গাতে যায়। তো যাওয়ার পরে ওখানে যে বাড়ি ছিল, ওই বাড়ির মালিকের নাম ছিল আসাদুল হক। তো ওর বাড়িতে মাটির নিচে লুকানো ছিল এই ড্রামগুলো। তো পুরো মাটির গর্ত করে ওখান থেকে প্রায় 16 ড্রাম আমাদের গাঞ্জা, ড্রাই গাঞ্জা উদ্ধার করা হয়।
পরিমাণটা কত?
16 ড্রামের গাঞ্জার পরিমাণ এখানে 53 KG with drum, R without drum 753 KG.
বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য আনুমানিক 50 লক্ষ টাকার মতো হবে।
কোনো মানে যার বাড়িতে তাকে বা অন্য কাউকে কি ধরতে পেরেছে?
অ্যাকচুয়ালি ওর বাড়িটা টিলার উপরে, তো আমাদের উপরে ওঠার সময়ই ও বাড়ি থেকে পালিয়ে যায়। তো ওই পালিয়ে আমরা চেষ্টা করছি ওকে ধরার জন্য।
এটা কিন্তু কেস তো অবশ্যই হয়েছে।
হ্যাঁ, আমাদের একটা এনডিপিএস একটি কেস নেওয়া আছে।